ঐতিহ্যবাহী ঢাকা শহরের ইতিহাস ৪০০ বছরেরও বেশি পুরনো। স্বাধীন দেশের রাজধানী হিসেবে স্বীকৃতি পেলেও গত ৫৩ বছরে আদর্শ নগরী হিসেবে গড়ে ওঠেনি বিশ্বের অন্যতম এই মেগা সিটি। রাজনীতি, অর্থনীতি, বাণিজ্য সহ সকল কর্মকাণ্ডের কেন্দ্রবিন্দু ঢাকা হওয়ায় প্রতিনিয়ত এই শহরে মানুষের সংখ্যা বাড়ছে। ঘন জনবসতিপূর্ণ এলাকায় রূপ পাওয়া রাজধানী ঢাকায় পাল্লা দিয়ে বেড়েছে বিভিন্ন ধরনের দূষণ। এ কারণে বিশ্বের দূষিত শহরগুলোর মধ্যে অন্যতম ঢাকা। দৃষ্টি দূষণেও ঢাকা এগিয়ে অনেক কাল থেকে। অসচেতন নগরবাসীর কারণে পোস্টারে ছেয়ে গেছে পুরো ঢাকা শহর। বিশেষ করে বড় বড় স্থাপনাগুলিকে পোস্টার ও লেখালেখিতে ঢেকে ফেলা হয়। এ নিয়ে একাধিক সময়ে সংবাদপত্রে লেখালেখি হয়েছে। ঢাকার ফ্লাইওভারগুলিতে বিভিন্ন ধরনের আলপনা চোখে পড়বে, বিশেষ করে মহাখালী ও মগবাজার ফ্লাইওভার নানা রং আর সুন্দর চিত্রকর্ম দিয়ে দৃষ্টিনন্দন করে তোলা হয়েছে। এতে করে পোস্টার দূষণ যেমন কমেছে, তেমনি মুগ্ধতাও ছড়াচ্ছে এসব চিত্রকর্ম।
প্রিয় দর্শক, আমি এই মুহূর্তে আছি মহাখালী ফ্লাইওভারের নিচে এবং এই ফ্লাইওভারটি আলপনার মাধ্যমে দৃষ্টিনন্দন করে সাজিয়ে তোলা হয়েছে।
রাজধানীর মৌচাক মগবাজার উড়াল সড়কের পর ঢাকার ব্যস্ততম মহাখালী এলাকার ফ্লাইওভারে ফুটে উঠেছে নান্দনিক চিত্রকর্ম। গ্রাম বাংলা এবং দেশের ইতিহাস ও ঐতিহ্যকে ধারণ করে এসব চিত্রকর্ম আঁকা হয়েছে। ফ্লাইওভারটি ছেয়ে গেছে রঙিন চিত্রকর্মে। নিচ দিয়ে যাতায়াত করা পথচারী থেকে শুরু করে সামাজিক মাধ্যমে এখন ফ্লাইওভারের চিত্রকর্ম নিয়ে আলোচনা হচ্ছে। নগরবাসী বলছেন, এখন জীবন্ত মনে হচ্ছে শহরকে। এভাবে ঢাকার বড় স্থাপনা ও দেয়ালগুলিকে রঙিন করে সাজালে ঝিমিয়ে পড়া শহরকে আরও প্রাণবন্ত মনে হবে। মানুষের রুচি ও ভাবনায়ও পরিবর্তন আসবে। আমরা দেখেছি ছাত্র জনতার বিপ্লবের পরে ঢাকার বিভিন্ন দেয়ালেও অনেক ধরনের চিত্রাঙ্কন আঁকা হয়েছে। শুধু ঢাকা নয়, সারা দেশের বিভিন্ন জায়গায় এভাবে দেয়ালে চিত্রকর্ম আঁকা হয়েছে। তবে ফ্লাইওভারের সৌন্দর্যটি আরও একটু বেশি ফুটে উঠেছে। বিশেষ করে মহাখালী ফ্লাইওভারের সৌন্দর্য সত্যি চোখে ধরা দিবে এদিক দিয়ে যাতায়াতকারী যে কোনো মানুষের। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উদ্যোগে বার্জার পেইন্টস বাংলাদেশের সহযোগিতায় মহাখালী ফ্লাইওভারে স্ট্রিট আর্ট করা হয়। বাংলা ভাষা, গ্রাম্য মেলার টেপা পুতুল, পাখি, বাউল, নানা আলপনা সহ শহরের রিকশা, বাসের চিত্র তুলে ধরা হয়েছে মহাখালীর ফ্লাইওভার জুড়ে। এসব ছাড়াও ফ্লাইওভারের নিচ দিয়ে চলাচল করা মানুষজনের মাঝে সচেতনতা বাড়াতে গাছ বাঁচাও জীবন বাঁচাও, হর্ন বাজানো নিষেধ, বাঁচলে দেশ আমরা বাঁচবো বেশ, এমন নানান স্লোগান লেখা আছে চিত্রকর্মের মাঝে।
প্রিয় দর্শক, মহাখালী ফ্লাইওভারটিকে যেভাবে আলপনা দিয়ে সাজানো হয়েছে, ঠিক একইভাবে এর যে পিলারগুলি আছে সেই পিলারগুলোতে বড় বড় স্ক্রিন লাগানো হয়েছে বিজ্ঞাপনের জন্য, সেটিও বেশ দৃষ্টিনন্দন। দর্শক, দেখতে পাচ্ছেন মহাখালী ফ্লাইওভার নিচের আলপনা এ প্রান্ত দিয়ে সোজা চলে গেছে একবারে এদিকেও। পুরো ফ্লাইওভারের নিচেই আলপনা করা হয়েছে এবং পিলারগুলিকে দৃষ্টিনন্দনভাবে সাজানো হয়েছে বিভিন্ন বিজ্ঞাপনের মাধ্যমে।
মহাখালীর রাওয়া কনভেনশন সেন্টারের সামনে থেকে আমতলী সিগন্যাল পর্যন্ত উড়াল সড়কে 14টি পিলারে সবগুলো সাজানো হয়েছে দৃষ্টিনন্দনভাবে এবং এ সকল পিলারে বড় বড় স্ক্রিন লাগানো হয়েছে, যেখানে বিজ্ঞাপনও প্রদর্শিত হচ্ছে। ডিএনসিসির পক্ষ থেকে বলা হয়, শহরকে সুন্দর ও আকর্ষণীয় করতেই এই উদ্যোগ। সৌন্দর্য বর্ধনের পাশাপাশি ফ্লাইওভারের বিভিন্ন পিলারে সিসিটিভি ক্যামেরা বসানো হয়েছে, যাতে কেউ এসব চিত্রকর্ম নষ্ট করতে না পারে। এজন্য দৃষ্টিনন্দন স্ট্রিট আর্টের উপর পোস্টার লাগালে কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
মূলত মহাখালী ফ্লাইওভারের নিচেই রেল ক্রসিং, এখানে সিগন্যাল ফেলানো হয়েছে। দেখছেন এই উপর দিয়ে যে লাইনটি গেছে এটি হচ্ছে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে লাইন, তার নিচেই মহাখালী ফ্লাইওভার এবং এই ফ্লাইওভারটি একবারে মহাখালী আমতলী মোড় পর্যন্ত পুরোটি জুড়ে কিন্তু এভাবে আলপনায় কাজ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। এদিকেও করা হয়েছে এপাশ থেকে এবং এদিকেও আছে করা টোটালি, ঠিক এদিকেও করা হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি একটি ট্রেনও আসছে,
চিত্রকর্মের বিষয়ে শিল্পীরা বলেন, মহাখালী ফ্লাইওভার সাজাতে আমরা ফোক সাবজেক্ট বেছে নিয়েছি, কারণ এই চিত্রকর্ম সব শ্রেণীর মানুষের কাছে গ্রহণযোগ্য। এছাড়া কালারফুল করতে ফোক এবং দেশীয় আলপনার একটি সমন্বয় করা হয়েছে। এতে উৎসব বিষয়টি ভালোভাবে ফুটে উঠবে, যাতে ক্লান্ত পথিকের মনে কিছুটা রং ছুঁয়ে যায়।
আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়াও এই ফ্লাইওভারগুলোর নিচে নাগরিকদের বসার জন্য জায়গা আছে, যেমন এখানে এই জায়গাটাতে এখন তালা মারা আছে, ভেতরে কিন্তু অনেকগুলো বসার স্পেস আছে খেলাধুলা করার জন্য এবং এখানে বিশ্রাম নেওয়ার জন্য। তবে এই জায়গাটাতে তালা আছে এবং এখানে আবর্জনাও দেখছি অনেক, হয়তো এগুলো আরও কাজ করবে।
উপরের চিত্রকর্ম ছাড়াও ফ্লাইওভারের নিচের ফাঁকা জায়গায় টেবিল টেনিস এবং দাবা খেলার বোর্ডের ব্যবস্থা করার পরিকল্পনাও নিয়েছে ঢাকা উত্তর সিটি কর্পোরেশন।